হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করতেছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো কেমন যাচ্ছে দিনকাল? ছুটির দিন তো ভালোই কাটাইলেন আর কি। যাই হোক, ছুটির দিন শেষ, যানজটের Bangladesh. তো এখন আর কি যাচ্ছি অফিসের দিকে। 3 দিন পর আর কি অফিস খুললো। বাইকও 3 দিন পরেই ধরছি আমার মনে হয় আর কি। হ্যাঁ, 3 দিন পরেই হবে। আচ্ছা যাই হোক, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যেহেতু 3 দিন পর যাচ্ছি, একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার ছিল। সে বিষয়টা হচ্ছে engine brake. অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন আর কি, আমার ছোটো ভাইরা বলেন, আমাদের ফেসবুক ফ্রেন্ড, ফেসবুক গ্রুপ থেকে বলেন যে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া, যে engine brake যে করে, engine brake করলে কি ইঞ্জিনে কোনো ক্ষতি হয় কি না, বা engine brake কিভাবে করে? এটা অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন যে engine brake আর কি কিভাবে করতে হয় বা এটা কোনো ক্ষতি হয় কিনা। প্রথমত হচ্ছে engine brake করলে আপনার বাইকে কোনো ধরনের ক্ষতি হয় না, এটা 100% শিওর। আর এটা হচ্ছে আপনার অন্য যারা বলে যে ইঞ্জিনে ক্ষতি হয়, ইঞ্জিন সিজ হয়ে যায় বা something else blah blah blah, but এমন কিছুই না। engine brake করলে আপনার ব্রেকিং পিরিয়ডটা ভালো থাকে, ব্রেকিং ডিস্টেন্সটা ভালো হয়, আপনি বাইক খুব তাড়াতাড়ি জমায় ফেলতে পারবেন। ইমার্জেন্সি ক্ষেত্রেও আপনি ইঞ্জিন ব্রেকটা খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি ডে টু ডে লাইফেও, আপনার ডে টু ডে লাইফেও engine brake ইউজ করা আমার মনে হয় ভালো। এখন অনেকে হাইওয়ে ট্যুর দিতে চান, কক্সবাজার, ঢাকা টু কক্সবাজার বা সিলেট টু কক্সবাজার বা চট্টগ্রাম টু কক্সবাজার। আমি মনে করি এইসব হাইওয়ে রুটে আমার মনে হয় আর কি engine brake একদম মাস্ট ইম্পর্টেন্ট। এটা ছাড়া তো ভাবাই যায় না। নর্মালি আমরা যে ক্লাচ ব্রেকটা ইউজ করি, ক্লাচ ধরে যে ব্রেকটা ইউজ করি, সেটা ইউজ করলে দেখা যায় ডিস্টেন্সটা অনেক বেড়ে যায়, ব্রেকিং ডিস্টেন্সটা। ইভেনচুয়ালি আপনার ডিস্টেন্স তো বাড়তেছে বাড়তেছে, প্লাস এটার আরও দেখা যায় ব্রেকটা ঠিক মতো করা যায় না আর কি। ব্রেকটা নর্মালি আমরা ক্লাচ ধরে যে ব্রেকটা করি, এটার ডিস্টেন্সটা খুবই বেশি, কিন্তু যদি আমরা engine brake করে আর কি থামাই, তাহলে engine brake করে থামালে ইঞ্জিন ব্রেকের যে ডিস্টেন্সটা সেটা খুবই কম। এখন আমি আপনাদেরকে একটু দাঁড়ান, সামনে একটু যেয়ে নিই আর কি। ঢাকা শহর মানে জাম, এটাই স্বাভাবিক, এটা কোনো ফ্যাক্ট না। আচ্ছা, আপনাদের তাহলে আমি engine brake সম্পর্কে বোঝাই। Engine brake, আচ্ছা এখন আমি একটু টান দিচ্ছি আর কি। এ দেখেন, আমি এটা হলো ক্লাচ ধরে ব্রেকটা করলাম। ক্লাচ ধরে ব্রেকটা করলে কি আমার ডিস্টেন্সটা কিন্তু বাড়ছে, ব্রেক হয়েছে ঠিক আছে, কিন্তু ডিস্টেন্সটা কিন্তু বাড়ছে। এখন আমি আপনাদের বুঝাইতে চাইছিলাম কি আর কি, মানে ডিস্টেন্সটা বেড়ে যাবে কিন্তু ব্রেক হবে ঠিক আছে, ব্রেক পারফেক্টলি হবে, কিন্তু ডিস্টেন্সটা বেড়ে যাবে। আচ্ছা মামা যাক, আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? <laughs> আচ্ছা যাই হোক, মস্করা বাদ, এখন বলতেছি আর কি। এখন ধরেন আপনার সাথে আমি টান দিয়ে একটু দেখাই যে ইঞ্জিন ব্রেকটা করলে কিভাবে আপনার সুবিধা হইতে পারে। এই যে একটু আমি 50-60-এ টান দিই, একটু 50-60-এ টান দিয়ে আমি ইঞ্জিন ব্রেকটা করছি, দেখেন এই যে কি সুন্দর জমায় ফেললাম আর কি। এটা হলো ইঞ্জিন ব্রেকের রহস্য, এটা ছাড়া আর কিছুই না। ইঞ্জিন ব্রেকটা করলে আপনার বাইকও ভালো থাকে, আপনিও সুস্থ থাকেন। ব্রেকিংটা বাইকের জন্য ব্রেকিংটা মাস্ট ইম্পর্টেন্ট, এটা সবার জন্য আমি মনে করি এটা মাস্ট ইম্পর্টেন্ট। টান সবাই দিতে পারে ভাই, কিন্তু ব্রেকিংটা এটা সবাই পারে না। ইভেনচুয়ালি কি আমিও নিজেও পারতাম না আগে, এখন সেটা বড় কথা না। এখন অনেকে জিজ্ঞেস করছে ভাই আমি কি করছিটা কি, এখন ইঞ্জিন ব্রেক যে করলাম, ইঞ্জিন ব্রেক কি করলাম আমি আসলে, তো কিছুই বোঝা গেল না। আচ্ছা আমি বলি, আপনি ক্লাচটা ছেড়ে দিবেন। প্রথমত আপনি ক্লাচটা ছেড়ে একদমই ছেড়ে দেবেন, ক্লাচটা ছেড়ে দিয়ে থ্রটলটা অফ করে দেবেন, কোনো থ্রটল দিবেন না। সামনের ব্রেক যে ফ্রন্ট ব্রেকটা হলো 30%, আর রিয়ার ব্রেক পায়ের ব্রেক যেটাকে আমরা বলি, পায়ের ব্রেকটা হচ্ছে 70% আপনি দেবেন। 70% দিলেই আপনার ইঞ্জিন ব্রেকটা হবে। এখন অনেকে দেখতে যায় এরকম করতে যায় ইঞ্জিন আর কি বন্ধ করে ফেলে। না, আমিও ফার্স্টে ফার্স্টে এরকমই হয়েছে আর কি, ইঞ্জিন ব্রেক করতে যেতে দেখা গেছে গাড়ি বন্ধ হয়ে গেছে, গাড়ি বন্ধ হয়ে যায়, গাড়ি বন্ধ হয়ে যায়, কেন যে গাড়ি বন্ধ হয় সেটাই বুঝতে পারলাম না। তো সবাই তো ইঞ্জিন ব্রেক করে, আমি কেন এই যে দেখেন ইঞ্জিন ব্রেক করে আমি আর কি টার্ন ওভারটা নিলাম। এখন ইঞ্জিন ব্রেক করার সিস্টেমটা হচ্ছে আপনি থ্রটলটা ছেড়ে দিবেন, ক্লাচটাও ছেড়ে দিবেন, সামনের ব্রেক 30%, পিছনের ব্রেক 70% আপনি দিবেন, তাহলে সুন্দরভাবে আর কি ব্রেকটা জমবে আর কি। এখন অনেকে কোয়েশ্চেন করেন ভাই আমি তো অনেক জায়গায় শুনছি যে ইঞ্জিন ব্রেক করলে কিছু এটা চেঞ্জ পকেটে ক্ষতি হয়। ভাই চেঞ্জ পকেটে আপনার সম্পূর্ণ ক্ষতি হয় না। সম্পূর্ণ ক্ষতি বলতে কি, আপনার চেঞ্জ পকেট রেয়ার যে চেঞ্জ পকেটটা এটা ঠিক থাকে, চেন ঠিক থাকে, কিন্তু একটা ক্ষতি আছে কি আপনার সামনের যে চেঞ্জ পকেটটা ওটা নর্মালি আপনার 10 থেকে 15 হাজার চলে যদি আপনি নর্মালি ভালোভাবে ইউজ করেন আর কি। আর যদি ইঞ্জিন ব্রেকে ইউজ করে থাকেন তাহলে ধরতে পারেন আপনি 10 থেকে 12 হাজার সর্বোচ্চ, মানে 2-3 হাজার কমে যাবে। এটা কোনো ফ্যাক্টই না আর কি। যদি আপনার লাইফ সেভ হয়, আপনার এটার জন্য আপনার ব্রেকিং ইয়াটা বাড়ে, তা আমি মনে করি এটা ভাই এটা মাস্ট ইম্পর্টেন্ট, এটা ছাড়া আর কোনো উপায় নেই। এটাই আমার মনে হয় সবচেয়ে ভালো হবে যে ইঞ্জিন ব্রেকটা সবসময় ইউজ করা। ডে টু ডে লাইফেও আপনি ইউজ করতে পারেন ইঞ্জিন ব্রেকটা। আমি তো সবসময় ইঞ্জিন ব্রেকই ম্যাক্সিমাম ইউজ করি।
এবার আর কি বলবো আর কি, এটাই আর কি engine braking. ইঞ্জিন ব্রেকে কিন্তু আরেকটা সিস্টেম আছে, সেখানে দেখতেছেন আপনি আমরা নর্মালি 4 গিয়ার 5 গিয়ারে চালাই। 4 গিয়ার 5 গিয়ারে চালাইলেও আমরা নর্মালি আর কি আরও কমাইতে পারি ডিস্টেন্সটা আরও দ্রুত আর কি ব্রেকটা করতে পারি, সেটাই দেখাচ্ছি তার। আচ্ছা, এখন দেখেন আর কি নর্মালি আমি আমার 3 গিয়ারে আছে, আমি 4 গিয়ারে উঠালাম, দেন আর একটু সামনে যাই, একটু সামনে যাই আমি 5 গিয়ারে উঠালাম আর কি। 5 গিয়ারে উঠে এখন আমি ইঞ্জিন ব্রেক করবো। এটা দেখেন আমি 2টা গিয়ার নিচে নামায় দিব, এই যে ইনস্ট্যান্ট 2টা গিয়ার নিচে নামায় দিব, তাহলে আমার ইঞ্জিন ব্রেকটা আরও দ্রুত সম্ভব, আরও দ্রুত আমার ইঞ্জিন ব্রেকটা হবে। দেখাচ্ছি আপনাদের, একটু সামনে যেয়ে নেই। হ্যাঁ, এবার দেখেন আমি 2টা গিয়ার কমা দিছি, ইনস্ট্যান্ট ব্রেক হচ্ছে, ইনস্ট্যান্ট। এটা কিন্তু আরও দ্রুত আপনার ব্রেকটা হচ্ছে, এটাতে আর কোনো ক্ষতি নেই ভাই। আপনি, আমি মনে করি এটা যদি ইমার্জেন্সি সিচুয়েশনে ইউজ করেন তা এটা লাইফ সেভার, আমার মতে এটা লাইফ সেভার ভাইয়া। এখন এটা আপনার ইচ্ছা আপনি কি ইউজ করবেন কি না, বা আমার মনে হয় এটা ইউজ করা ভালো। সবাই যেহেতু আমাদের সাজেস্ট করছে যেন একটা লং ভিডিও তৈরি করে দিলাম। তো আজকের ভিডিও এতটুকুই।